Assalamu alaikum. অধ্যায় দুই। প্রথম অধ্যায়গুলোর মধ্যে এটি একটি। এই অধ্যায়টি ভবিষ্যতে আপনার সাফল্যের ভিত্তি হবে, ইনশাআল্লাহ। আপনার সফলতা এবং প্রসন্নতা আপনার ইচ্ছাশক্তি এবং প্রতিশ্রুতির সাথে গভীরভাবে সংযুক্ত। আপনার চারিত্রিক বৈশিষ্ট্যগুলোই সিদ্ধান্ত নেবে যে আপনি যা বলছেন তাই করবেন কি না। এগুলোই আপনাকে আপনার উদ্দেশ্য বা লক্ষ্যের দিকে চালিয়ে নিয়ে যাবে, ইনশাআল্লাহ। এমনকি সবকিছু যদি আপনার বিরুদ্ধে মনে হয় তবুও আপনার ইচ্ছাশক্তি এবং প্রতিশ্রুতি আপনাকে লক্ষ্যের দিকে নিয়ে যাবে, ইনশাআল্লাহ। আপনার মানসিক অবস্থা সাময়িকভাবে ঠিক না থাকলেও আপনার শৃঙ্খলাবোধই আপনার যা করা দরকার তা করাবে। তাই আপনি যদি নিজেকে শৃঙ্খলিত করে গড়ে তুলতে প্রশিক্ষণ দেন এবং সফল হওয়ার তীব্র ইচ্ছাশক্তি থাকে, তাহলে আপনি সর্বোচ্চ সফলতা অর্জন করতে পারবেন, ইনশাআল্লাহ। এই মুহূর্তে যদি আপনার মাঝে সাহসের সামান্যতম ছিটেফোঁটাও না থাকে, দুশ্চিন্তা করবেন না, কারণ ঠিক এই মুহূর্ত থেকেই আপনি আপনার আত্মশৃঙ্খলা এবং ইচ্ছাশক্তির প্রশিক্ষণগুলো শুরু করেছেন। আত্মশৃঙ্খলা আমাদের মাংসপেশির মতো। আপনি পেশিগুলোকে যত ভালো প্রশিক্ষণ দেবেন তত ভালো ফলাফল পাবেন। যদি এখনও আপনি আপনার জীবনে শৃঙ্খলা আনতে সক্ষম না হয়ে থাকেন, তাহলে নিজের জন্য ছোট ছোট লক্ষ্য ঠিক করুন, অথবা আপনি যেই লক্ষ্যগুলো সম্পন্ন করতে সক্ষম হবেন সেগুলো স্থির করুন। অর্থাৎ যে কাজে আপনি নিশ্চিত যে অবশ্যই আপনি তা আজই করতে পারবেন, সেই কাজ করতে আজই সিদ্ধান্ত নিন। কারণ প্রতিটি ছোট কাজ আপনাকে বড় কাজে সাহস যোগাবে। এভাবেই ছোট ছোট প্রশিক্ষণের মাধ্যমে আপনি নিজেকে সুশৃঙ্খলিত করে তুলতে পারবেন, ইনশাআল্লাহ। নিজেকে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে আপনি যে সাফল্য অর্জন করেছেন তা লিখুন আপনার ডায়েরিতে। মনে রাখুন যে আপনার এই সাফল্য অর্জনের কোনো সীমাবদ্ধতা নেই, সীমারেখা নেই। আপনি কোনো একটি শৃঙ্খলা রক্ষা করলে কেমন বোধ করবেন তা কল্পনা করুন। উদাহরণস্বরূপ, আপনি সকাল ছয়টায় দৌড়াতে যেতে চান, কিন্তু আপনি মনে করছেন এত সকালে আপনি বিছানা থেকে উঠতেই পারবেন না। ঠিক তখনই কল্পনা করুন, আপনি শারীরিকভাবে সুদর্শন হওয়ার যে স্তরে থাকতে চেয়েছেন সেখানে আছেন এবং আপনাকে কতটা অসাধারণ ও সুন্দর দেখাচ্ছে, তখন আপনি কেমন অনুভব করবেন?
এই পুরো স্থিরচিত্রটি কল্পনা করে বিছানা থেকে লাফ দিয়ে উঠে পড়ুন এবং নিজেকে সুন্দর করার উদ্দেশ্যে অর্থাৎ দৌড়ানোর উদ্দেশ্যে বের হয়ে পড়ুন। মনে রাখবেন, এই বইটি তখনই আপনার জন্য কাজ করবে যখন আপনার নিজের ইচ্ছাশক্তি এবং নিয়মানুবর্তিতা থাকবে। আপনি নিজের জন্য যে অঙ্গীকারগুলো নিচ্ছেন সেগুলাকে খুবই গুরুত্ব সহকারে নিন, কারণ আপনার নেওয়া প্রতিশ্রুতি যখন আপনি রক্ষা করতে না পারবেন, তখন এর পরিণতি ভয়াবহ হতে পারে। প্রতিশ্রুতি রক্ষা করতে না পারার কারণে হতে পারে আপনি কর্মশক্তি হারাবেন, আপনার স্বচ্ছতা হারাবেন, লক্ষ্য অর্জনের পথে বিভ্রান্ত হয়ে পড়বেন এবং সবচেয়ে ভয়াবহ ব্যাপার, আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন। আপনার আত্মসম্মানবোধ আঘাতপ্রাপ্ত হবে। এটি পরিহার করতে আপনার জন্য কি কি কাজ করা গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে এবং আপনার মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ কাজ করতে হবে। শুধু সে সকল প্রতিশ্রুতি আপনি নিজেকে করবেন যা আপনি সত্যিই মন থেকে করতে চান। আপনি যদি নিজের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হন, তাহলে যাই হয়ে যাক না কেন আপনার প্রতিশ্রুতি আপনি নিজের জেদের কারণে হলেও রক্ষা করবেন। প্রতিশ্রুতি রক্ষার জন্য নিজের মনের শক্তিকে যথার্থ গুরুত্ব দিন এবং নিয়মানুবর্তিতা রক্ষা না হলে তার পরিণতিও যে ভালো হয় না, তার সম্পর্কে নিজেকে সচেতন করুন। আজ থেকে নতুন কিছু চিন্তা এবং কাজে অভ্যস্ত হওয়ার জন্য আপনার নতুন কর্ম পদক্ষেপ নিচের প্রশ্নগুলো নিজেকে জিজ্ঞাসা করুন এবং সত্য সত্য উত্তর দিন। নিজের কাছে মিথ্যা বলার কোনো অবকাশ নেই। এক। সম্পূর্ণ সততার সাথে অনুভব করে বলুন, এই মুহূর্তে কোন ক্ষেত্রে আপনার আত্মনিয়মানুবর্তিতার অভাব রয়েছে? দুই। আপনি যদি আরও নিয়মানুবর্তিতার মধ্যে চলেন তাহলে জীবনে কি কি সুবিধা এবং উপকার পাবেন? তিন। আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনি আজই প্রথম কি পদক্ষেপ নিতে প্রস্তুত? চার। আপনার কর্ম পরিকল্পনা ছোট ছোট ধাপে লিখুন এবং সেগুলো সম্পন্ন করার জন্য নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করুন। এক্ষুনি। পাঁচ। আপনি কিভাবে বুঝবেন যে আপনি নিজেকে আত্মশৃঙ্খলার মাঝে রাখার লক্ষ্যে পৌঁছে গেছেন? নিজেকে একটি মানদণ্ড দিন। এই পাঁচটি প্রশ্ন আবারও পড়ুন, বারবার পড়ুন, বারংবার চিন্তা করুন। যতক্ষণ পর্যন্ত মন থেকে উত্তর না পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত নিজেকে প্রশ্ন করতে থাকুন।
যে খোঁজে সে পায়, যে খোঁজে না তার হাতের কাছে থাকলেও সে হারায়। ভাগ্যের লিখন বলে বসে থাকার কোনো উপায় নেই। অলস ব্যক্তিরা ভাগ্যের দোহাই দেয়। কর্মঠ মানুষেরা কাজ করে এবং আল্লাহর ওপর ভরসা করে। আমি বিশ্বাস করি আপনি একজন কর্মঠ মানুষ এবং স্বপ্নবাজ একজন ব্যক্তি, তাই এই বইটি পড়ছেন এবং নিজের জীবনকে সুন্দর করে গড়ার চেষ্টা করছেন। যারা দিনের পর দিন কোনো লক্ষ্য অর্জন করার জন্য চেষ্টা করতে থাকে তাদেরকে আল্লাহ তাআলা অবশ্যই উত্তম প্রতিদান দান করেন। উঠুন, নিজের স্বপ্ন পূরণে নিজেকে সহযোগিতা করুন। আপনার স্বপ্ন পূরণ করার জন্য এই পৃথিবীতে যদি একজন ব্যক্তি উপযুক্ত হয়ে থাকে তাহলে সেই ব্যক্তি আপনি নিজেই। আমার কথা যদি বিশ্বাস না হয় তবে শুধু একদিনের জন্য নিয়মানুবর্তিতা বজায় রেখে কাজ করুন এবং নিজের মানসিক উন্নতি পরিবীক্ষণ করুন। মানুষ কোনো কাজ ঠিকমতো করার পর যে অনুভূতি তৈরি হয় সেই অনুভূতির নাম হল আত্মবিশ্বাস। আত্মবিশ্বাসী হতে হলে মনের শক্তি সাথে নিয়ে জীবন গোছানোর জন্য কাজ করতে থাকুন। যে কাজ করে সে ফলাফল পায় যদি আল্লাহ তাআলা চান। যে ব্যক্তি কোনো কাজ করে না তার জন্য কোনো ভালো ফলাফল নেই। যেহেতু এখনও আপনি বইটি পড়ছেন সেহেতু আমি বিশ্বাস করে নিচ্ছি যে আপনি শৃঙ্খলা মেনে চলা একজন ব্যক্তি এবং স্বপ্নবাজ একজন মানুষ। আমার সাথে সাথে চলুন স্বপ্ন পূরণের লক্ষ্যে এই বইয়ের শেষ পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো দিয়ে বেলাইকনটি বাজিয়ে দিন। দেখা হবে তৃতীয় অধ্যায়।